হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। আশা করি সবাই ভালো আছো। তো দেখো তোমাদেরকে সুন্দর সুন্দর ফুল দেখাচ্ছি। দেখো কাকদ্বীপে ফুল মেলা হচ্ছে। তো আমরা কালকে কাকদ্বীপে ফুল মেলা দেখতে গিয়েছিলাম। আর যারা যারা আমার এই ব্লগটা দেখছো তাদেরকে একটাই রিকোয়েস্ট করব যে কাকদ্বীপে এসে একবার ফুল মেলাটা দেখে যাও, কি সুন্দর বলবো। আর এই দাদুটাকে বারবার দেখাচ্ছিলাম কেন জানো, আমরা তো ফুল মেলা দেখতে গিয়েছিলাম, তো ফুল বাগানে ফুলের ফটো তুলতে গিয়েছিলাম, আর দাদুটা এত রেগে গিয়েছিলো কি বলবো। আর দেখো বন্ধুরা কত সুন্দর ফুলের বাগান, এত সুন্দর যে তোমাদের মনও ভরে যাবে। তো তোমাদেরকে আবারও বলছি যে পারলে একদিন সময় করে এসে কাকদ্বীপের ফুল মেলা দেখে যাও তোমরা। তোমরা এলেও খুব ভালো লাগবে তোমাদের এবং মনও ভরে যাবে। এত সুন্দর সুন্দর ফুলের বাগান কি বলবো। আর দেখো বন্ধুরা, ওয়াও কি বলবো, সাদা ফুলগুলো এতটা পরিমাণে সুন্দর লেগেছিলো কি বলবো। আর সবথেকে তো আমার প্রিয় ফুল হলো সাদা আর পিঙ্ক। আমার মেয়ে দেখো একটু হাই করে দিল, এটা আমার ভাই ছিল, কি বলবো। আর ডালিম গাছগুলো, এটা আমার বর হাই করে দিল তোমাদের দাদা ভাই। তো চলে এলাম আমার ডালিম ফুলের গাছে। ডালিম ফুলগুলো এত সুন্দর। আর ভাই তো ক্যামেরার সামনেই আসতে পার না আসবে না বলেছিল, তাও জোরমার করে ওকে নিয়ে এসেছিলাম ক্যামেরার মধ্যে। তো দেখো এই ডালিম গাছগুলো, ডালিম ফুলগুলো এত সুন্দর কি বলবো। আর এখানে একটাই গাছ আছে কি বলবো বন্ধুরা, আমি লাইফে এরকম টমেটো গাছ দেখিনি, ঠিক আছে। তো এই ছোট্ট টমেটো গাছটি যে কালো কালো টমেটো হয়েছিল, অসংখ্য টমেটো হয়েছিল। আর বাতাবি গাছটা দেখো, জবাব নেই কি বলবো। তো তোমাদেরকে আবারও বলছি, তোমরা এসে প্লিজ দেখে যাও কাকদ্বীপের ফুল মেলাটা। আর কোথায় হচ্ছে, কাকদ্বীপ মহকুমার হাসপাতালের পিছনেই হচ্ছে, ওই মাঠেই হচ্ছে। তো চলো এবার আমি তোমাদেরকে পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখাবো তোমাদেরকে। আবার চলে এলাম সাদা ফুলের কাছে। ওয়াও কি বলবো, মনে হচ্ছিলো যেন একটা ছিঁড়ে নেই, কিন্তু কি বলবো গার্ড দিয়ে আছে ওই দাদুটা। দেখো দেখো তোমরা দেখো, তোমাদেরও মন ভরে যাবে কি বলবো। দেখো ওয়াও। এবার আমরা মেলার ভিতরে প্রবেশ করব। চলে এলাম মেলার ভিতরে। আর সাইডে দেখো একটা পানের দোকান বসেছে, তো পরে ওকে দেখাচ্ছি। এখন দেখো নাগরদোলাটা দেখো। আর নাগরদোলাটা আমার এত মাথা ঘুরে কি বলবো, তাই বেশিক্ষণ থাকলাম না। তো চলে এলাম ওই পানের দোকানেই কাছে যাব, গিয়ে একটু দেখবো। তো আমি পানগুলো বানাচ্ছি দেখো, আর একটা দিদিভাই পানগুলো খাচ্ছে দেখো, আগুন পান তোমাকে দেখাচ্ছে।
তো আমার মেয়ে বায়না করেছিল বন্ধুরা, তাই আবারও চলে এলাম নাগরদোলার কাছে, একটু দেখে নাও। তো ফের চলে এলাম পানের কাছে। দেখো দিদিভাইটা আগুন পান কেমন খাচ্ছে, আমার তো ভয় লেগে গেছিলো, বাবা কোথায় ঠোঁট ফোট পুড়ে না যায়। তো আমারও খেতে ইচ্ছে করছিল, তো আমি জিজ্ঞাসা করলাম যে ওই ধোঁয়া পান যেটা ওটা আছে নাকি, কিন্তু ওই দিদিভাইটা বললো না না নেই। তো পানগুলো বানাচ্ছে দেখো তোমরা। তো এর মাঝখানে বলে দিচ্ছি, যারা যারা আমার ব্লগটা দেখছো তারা একটু লাইক কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। আর আজকের ব্লগটা আমার এখান পর্যন্তই থাকলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের ব্লগে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.